ভয় শিহরণ জাগাতে প্রতি রবি এবং বুধবার সাথে থাকুন।
আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো নতুন একটা ঘটনা নিয়ে হাজির হয়েছি। আজকের ঘটনাটি পাঠিয়েছে কুষ্টিয়া থেকে সাদিক নামে এক বড় ভাই। এই ঘটনাটি তিনি তার নানার কাছ থেকে শুনেছিল। এটা একটা অভিশপ্ত জঙ্গলে ঘটে যাওয়া একটা ঘটনা। আশা করি আপনাদের সবার ভালোই লাগবে। আপনারা যারা ভৌতিক ঘটনা পছন্দ করেন তারা চাইলে আমাদের Attha.com চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের এই চ্যানেলে প্রতি রবিবার এবং বুধবার রাত ঠিক 11টা 59 মিনিটে আমরা ভয়ঙ্কর ভয়ঙ্কর সব ঘটনা নিয়ে হাজির হই। তাছাড়া আপনাদের কথা মাথায় রেখে প্রতি শুক্রবারে থাকছে বিশেষ এপিসোড। আশা করি আপনারাও আমাদের সাথেই থাকবেন। তাছাড়া আপনাদের সাথে ঘটে যাওয়া বা আপনাদের আশেপাশে মানুষদের সাথে ঘটে যাওয়া এমন যদি কোনো ভৌতিক ঘটনা থেকে থাকে, আপনারা চাইলেই সেটা লিখে অথবা ভয়েস রেকর্ড করে আমাদের ইমেইল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি এই ভিডিওর পিন কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার্থে দেওয়া থাকবে। তো বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি মূল ঘটনাতে।
কে? দরজার পাশে কে?
Attha.com।
এখানে সাদেক ভাই যেভাবে লিখেছে ঠিক সেভাবেই পড়ে শোনানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম জিশান ভাই। ওয়ালাইকুম আসসালাম। এই ঘটনাটি বাংলা দক্ষিণ পশ্চিম অঞ্চলে বিস্তৃত একটা জঙ্গলকে ঘিরে। একে সবাই অভিশপ্ত জঙ্গল নামেই চেনে। গ্রামের প্রবীণদের মতে এই জঙ্গলের মধ্যে এমন কিছু ভয়ঙ্কর শক্তি আছে যা মানুষের আত্মা শুষে নেয়। এখানে যেসব মানুষ প্রবেশ করেছে তাদের অনেকেই ফিরে আসেনি। যারা ফিরে এসেছে তাদের জীবন থেমে গেছে ভয়াবহ একটা অন্ধকারে। আমার বলা এই ভৌতিক ঘটনাটি আমাদেরকে আজকে নিয়ে যাবে সেই জঙ্গলের অন্ধকারে, যেখানে ভয়ে ছায়া এবং মৃত্যুর প্রান্ত একেবারেই হাতের মুঠোয়। শোনা যায় এই অভিশপ্ত জঙ্গলের ইতিহাস বহু শতাব্দী পুরনো। রাজাদের আমলে এই স্থানটি বলি এবং নানা তান্ত্রিক ক্রিয়ার জন্য ব্যবহার হতো। এক দুর্ধর্ষ তান্ত্রিক এই স্থানে বহু আত্মা বলি দিয়ে তার কালো শক্তি বাড়িয়েছিল। তো একদিন সেই তান্ত্রিক হঠাৎই মৃত্যুবরণ করে এবং বলে যায় যে তার শাপিত আত্মা এই জঙ্গল পাহারা দেবে আজীবন। আজও সেই তান্ত্রিকের কালো ছায়া এই জঙ্গলে ঘুরে বেড়ায় বলে শোনা যায়। তো এক সন্ধ্যায় পাঁচজন তরুণ অভিযাত্রী সিদ্ধান্ত নেয় যে এই অভিশপ্ত জঙ্গল তারা অন্বেষণ করবে। গ্রামবাসী তাদের বহুবার নিষেধ করে, কিন্তু ভয়কে তুচ্ছ করে তারা প্রবেশ করে সেই ভৌতিক জঙ্গলে। প্রথমে অবশ্য সবকিছু স্বাভাবিক ছিল, কিন্তু যত তারা গভীরে প্রবেশ করতে থাকে পরিবেশ ততটাই ভয়ানক হয়ে ওঠে। অদ্ভুত কুয়াশা যেন চারপাশকে ঢেকে ফেলেছে, গাছের ফাঁকে ফাঁকে যেন অন্ধকার আরো গাঢ় হয়ে গেছে। হঠাৎ একজনের কানে ভেসে আসে একটি মৃদু করুণ কান্নার আওয়াজ। শুরুতে তারা এটিকে বাতাসের শব্দ ভেবে উপেক্ষা করলেও আওয়াজটি ক্রমশ স্পষ্ট হতে থাকে, আর সে আওয়াজ যেন এক নারীর কান্নার করুণ সুর। এত গভীরভাবে সেই কান্নার সুর তাদের কানে বাজতে থাকে যে তাদের মধ্যে একজন স্থির থাকতে পারে না, আওয়াজের উৎস খুঁজতে এগিয়ে যায় সেদিকে। কিছুক্ষণ পরেই তার চিৎকার ভেসে আসে, কিছু একটা আমার হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে, আমাকে বাঁচাও। তাদের মধ্যে আরেকজন অজান্তেই নিজেকে এমন জায়গায় খুঁজে পায় যেখানে মাটিতে অদ্ভুত কিছু দাগ দেখা যায়। দাগগুলো ছিল কালো ও জ্বলন্ত। সে সেখানে দাঁড়িয়ে থাকার মুহূর্তে অনুভব করে যে কেউ বা কিছু তার শরীরের চারপাশ ঢেকে রয়েছে। ঠান্ডা শ্বাস প্রশ্বাস তার ঘাড়ে অনুভব হতে থাকে। সে ভয়ে চিৎকার করে ওঠে, কিন্তু বাকিরা দ্রুত এসে তাকে উদ্ধার করতে সক্ষম হয় না, কেননা তারা নিজেরাই কিছু অদ্ভুত এবং ভয়ঙ্কর ঘটনার মধ্যে পড়ে গিয়েছিল। একজন হঠাৎ করে অনুভব করে যে তার চারপাশে কোনো কালো ছায়া যেন ঘুরছে। সেই ছায়া এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে এবং ধীরে ধীরে তার শরীরের দিকে এগিয়ে আসতে থাকে। ছায়াটি প্রায় মানব আকৃতি, কিন্তু তার চোখ নেই, মুখে একটি কালো গর্তের মতো কিছু আছে। সে ভয়ে অচেতন হয়ে পড়ে। অন্য একজন অনুভব করতে থাকে যে কেউ তার কানে ফিস ফিস করে কিছু বলছে। সেই ফিসফিসানি ছিল এক অজানা ভাষায়, যা তার মনের গভীরে প্রবেশ করছিল। এক সময় সে দেখতে পায় তার চারপাশে ছায়ার মতো কিছু মানুষ দাঁড়িয়ে আছে, যারা একসাথে তার দিকে এগিয়ে আসছে। তাদের মুখের অবয়বগুলো বিকৃত এবং তাদের চোখগুলো যেন শূন্য। সবকিছু শুষে নেওয়ার জন্যই তৈরি তারা। সে বাঁচার জন্য দৌড়াতে শুরু করে, কিন্তু প্রতিবার সে পিছনে তাকালে দেখতে পায় সেই ছায়ারা ক্রমশই তার কাছে চলে আসছে। তার শরীর যেন ঢিলে হতে থাকে, শক্তি হারিয়ে ফেলেছে সে এবং শ্বাস নিতে কষ্ট হচ্ছে। অবশেষে সে জ্ঞান হারিয়ে মাটিতে লুটে পড়ে। তারা প্রত্যেকে অনুভব করে যেন সময় এক জায়গায় থেমে গেছে।
তাদের ঘড়ির কাঁটা আটকে গেছে, রাত যেন কোনোভাবেই শেষ হচ্ছে না। হালকা চাঁদের আলো ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে এবং তারা অনুভব করছে কিছু একটা উপস্থিতি তাদের চারপাশে গা ঢাকা দিয়ে আছে। সেই সময়ে হঠাৎ তাদের চারপাশ থেকে চিৎকার এবং কান্নার আওয়াজ তাদের ঘিরে ধরে সবাইকে। তাদের তখন অনুভব হয় যেন এই জঙ্গল এক জীবন্ত অভিশাপ, যা তাদের জীবন শুষে নিতে উদ্যত। এক বন্ধুর মনে হয় যে তার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে এবং সেখানে অদৃশ্য কোনো শক্তি তাকে টেনে নিয়ে যাচ্ছে মাটির গভীরে। এক সময় তাদের মধ্যে সবচেয়ে সাহসী জন চিৎকার করে ওঠে, আমরা আর বাঁচব না, এখান থেকে দৌড়াও। সবাই পালানোর চেষ্টা করে, কিন্তু প্রতিটি পদক্ষেপের সাথে সাথে তাদের মনে হচ্ছিল কিছু একটা তাদের ঘিরে ফেলেছে। গাছের ডালপালা যেন তাদের পথ বন্ধ করে দিচ্ছে। মাটিতে যেন অদৃশ্য শক্তির খোঁচা খোঁচা আঘাত পড়েছে। কান্নার শব্দ, ফিসফিসানি, হিম হিম করা শীতল শ্বাস, সবকিছু যেন তাদের ঘিরে ধরেছে। তারা দৌড়াতে দৌড়াতে জঙ্গলের এক প্রান্তে এসে পৌঁছায়, যেখানে হঠাৎই সবকিছু চুপ হয়ে যায়। যখন তারা জঙ্গলের প্রবেশদ্বারের কাছে পৌঁছায়, সবাই প্রাণপণে দৌড়াতে থাকে, কিন্তু জঙ্গল ছেড়ে বের হওয়ার ঠিক আগে তারা দেখতে পায় পিছনে দাঁড়িয়ে আছে কালো এক ছায়ামূর্তি। মূর্তিটি তাদের দিকে তাকিয়েছিল এবং তার চোখ দুইটি যেন আগুনের মতো জ্বলজ্বল করছিল। মূর্তিটির মুখ থেকে বেরিয়ে আসা শব্দে ছিল এক অবর্ণনীয় ক্রোধ, যেন সে চিৎকার করে বলছে, ফিরে আসো। তারা ভয়ে তাকাতে পারল না এবং দৌড়াতে দৌড়াতে গ্রামের মধ্যে ঢুকে পড়ে। তারা যখন ঘুরে তাকায় তখন দেখে সেই ছায়ামূর্তি আর নেই। কিন্তু সেই রাতের অভিজ্ঞতা তাদের মনকে চিরদিনের জন্য বিষিয়ে দিয়ে যায়। আজও তারা সেই রাতে দেখা মুখগুলোর স্বপ্ন দেখে, চিৎকার করে ঘুম থেকে উঠে যায়।
অভিশপ্ত জঙ্গলকে ঘিরে বহু রহস্য, ভয়াবহ গল্প এবং প্রেতাত্মার ছায়া আজও প্রচলিত। অনেকে বলে এই জঙ্গলের প্রতিটি গাছ, প্রতিটি পাতা এবং বাতাসের প্রতিটি ঢেউ মৃত্যুর স্বাদ বহন করে। যে একবার এই অভিশপ্ত ভূমিতে প্রবেশ করে সে যেন জীবিত থেকেও মৃত হয়ে যায়। এই ভয়ঙ্কর অভিজ্ঞতার পর থেকে কেউ আর এই জঙ্গলের দিকে পা বাড়ায় না। রাতের বেলা জঙ্গল থেকে শোনা যায় কান্নার আওয়াজ, ছায়ার ফিসফিসানি এবং নিঃশব্দে অপেক্ষা করা এক অদৃশ্য মৃত্যুর ডাক। এই বলে সাদেক ভাই তার ঘটনাটি এখানেই শেষ করেছে। আসলে ঘটনাটা একটা ইউনিক একটা ঘটনা ছিল। আমাদের এই চ্যানেলে আমরা গোরস্থান রিলেটেড, শ্মশান রিলেটেড, মর্গ রিলেটেড, লাশবাহী গাড়ি রিলেটেড অনেক ঘটনায় প্রচার করেছি। তবে এই জঙ্গল রিলেটেড ঘটনা আজকে প্রথম আমরা প্রচার করছি এবং আমরা আমাদের লিসেনার্সদেরও প্রচুর কমেন্ট পেয়েছিলাম যে তারা এই ধরনের ঘটনা পছন্দ করে থাকে। আমরা বরাবরই আপনাদেরকে বলে থাকি, আপনারা যেমন ভৌতিক ঘটনা পছন্দ করেন, যে রিলেটেড ভৌতিক ঘটনা আপনারা পছন্দ করেন, আপনারা চাইলেই কিন্তু আমাদের কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। আপনাদের চাওয়া পাওয়াকে আমাদের Attha.com সবসময় প্রাধান্য দেওয়ার চেষ্টা করে। তাছাড়া আপনারা যারা ভৌতিক ঘটনা পছন্দ করেন অবশ্যই আমাদের Attha.com চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের এই চ্যানেলে প্রতি রবিবার এবং প্রতি বুধবার রাত ঠিক 11টা 59 মিনিটে আপনাদের জন্য ভৌতিক ভৌতিক ঘটনা আপনাদের জন্য আমরা নিয়ে আসি এবং প্রতি শুক্রবারে থাকছে বিশেষ এপিসোড। তাছাড়া এই ঘটনাটি আপনাদের কেমন লেগেছে, যদি ঘটনাটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন যারা ভৌতিক ঘটনা পছন্দ করে তাদের কাছে, এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। এছাড়া আপনাদের সাথে ঘটে যাওয়া বা আপনাদের জানা যদি কোনো ভৌতিক ঘটনা থেকে থাকে, আপনারা চাইলেই সেটা রেকর্ড করে অথবা লিখে আমাদের ইমেইল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমাদের ইমেইল অ্যাড্রেসটি হলো atthaofficial1@gmail.com। আমি স্পেলিংটা বলে দিচ্ছি, atthaofficial1@gmail.com।
এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 01783791456। তাছাড়া আপনাদের সুবিধার্থে এই ভিডিওর পিন কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে আমাদের ইমেল অ্যাড্রেস এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। ধন্যবাদ জানাই সাদেক ভাইকে আমাদের সাথে এমন ভয়ঙ্কর একটা ঘটনা শেয়ার করার জন্য, এবং ধন্যবাদ জানাই আমাদের সকল লিসেনার্সদেরকে আমাদের পাশে থাকার জন্য, আমাদের সাথে থাকার জন্য। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Attha.com এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
ভয় স্মরণ জাগাতে প্রতি রবি এবং বুধবার সাথে থাকুন।